Hello dear student, welcome to Institute. আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। অনেক দিন থেকে আর একটা আমি কোশ্চেন্স পাচ্ছি স্টুডেন্টের কাছ থেকে যে স্যার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ NIOS থেকে এই যে সময়ের পার্থক্যটা কত হতে পারে, অর্থাৎ মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকের সময়ের পার্থক্য। দ্বিতীয়ত হচ্ছে যে স্যার আমাদের NIOS বোর্ডে অন্যান্য বোর্ডের তুলনায় আমাদের রেজাল্ট কেন খারাপ হচ্ছে। থার্ড হচ্ছে NIOS কোন কোন ক্ষেত্রে এলিজিবল। প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের আলোচনা থাকছে, তাই প্রত্যেককে বলবো ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিওটা দেখো। আমি বরাবরের মধ্যে আর জে ছোট as a government school teacher, as an N I O S expert and also certified career counsellor. প্রত্যেকে বলবো যারা তোমরা ভিডিওটা আজকে দেখছো, আজকে এসেছো, প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের নতুন নতুন আপকামিং ভিডিও এখানে আসতে চলেছে। ইয়েস, আমাদের প্রথম কনফিউশন যেটা সেটা হচ্ছে যে আমাদের সময়ের পার্থক্যটা কত হওয়া উচিত। যে আমাদের NIOS সম্পর্কে কি আমরা জেনে গেছি, বাট তারপর পরেও আমাদের যে সময় অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সময়ের একটা যে পার্থক্য সেটা কত হওয়া উচিত আমরা জানবো। মনে করো কোনো একটা স্টুডেন্ট দু হাজার চব্বিশ সালে এমপি পাশ করে গেছে, পাস, ওকে, তাহলে দু হাজার চব্বিশ সালে পাশ করে গেছে, এখন তার উচ্চ মাধ্যমিক এক্সাম সে কত সালের মধ্যে কমপ্লিট করতে পারবে সেই কনসেপ্টটা প্রথম তোমরা ক্লিয়ার করে নাও। এবার দেখো দু হাজার চব্বিশ সালে যদি কোনো একটা স্টুডেন্ট পাশ করে যায় তাহলে তার নেক্সট যে এক্সাম হবে, অর্থাৎ সে যদি এখন অ্যাপ্লাই করে, অর্থাৎ NIOS এর এখন কিন্তু অ্যাপ্লাই চলছে এপ্রিল দু হাজার পঁচিশের জন্য, অর্থাৎ আজকের ডেটে, আজকে হচ্ছে আগস্টের ন তারিখ, আজকের ডেটে কোনো স্টুডেন্ট যদি অ্যাপ্লাই করে তার এক্সাম হবে এপ্রিল দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ এপ্রিল মাসে। এবার কনফিউশন হচ্ছে যে স্যার NIOS যেহেতু এগারো ক্লাসের জন্য আলাদা কোনো পার্ট হয় না, তাহলে ওই স্টুডেন্টটা যদি দু হাজার চব্বিশ সালে পাশ করে তাহলে কি স্যার দু হাজার পঁচিশ সালে কি তার টুয়েলভ কমপ্লিট হবে? এই কোশ্চেনটা তাদের মধ্যে কাজ করছে। বাট অ্যান্সার is that সম্পূর্ণভাবে না, কারণ এক বছরের মধ্যে কেউ বারো ক্লাস পাস করতে পারে না। তাহলে স্যার কি করবে? এবার তোমাদের কোশ্চেন। ইয়েস, দেখো এপ্রিল দু হাজার পঁচিশ ও যদি এক্সাম ফর্ম ফিল আপ করে তার জন্য NIOS এর কন্ডিশনস আছে, সেটা হচ্ছে কি ও মিনিমাম একটা ম্যাক্সিমাম চারটে সাবজেক্টের এক্সাম ও কিন্তু দিতে পারে। ক্লিয়ার? অর্থাৎ ও যদি নেক্সট এপ্রিল দু হাজার পঁচিশে এক্সাম দিতে চায় তাহলে কিন্তু ও প্রথমে হয় মিনিমাম একটা থেকে ম্যাক্সিমাম চারটে এক্সাম দিতে পারবে। এইবার আমাদের একটা মিসলিডিং হয় কি, সেটা হচ্ছে কি আমরা চাই যে চুপচাপ বসে থেকে হঠাৎ করে একবারে উচ্চ মাধ্যমিক এক্সামটা দেওয়ার জন্য। বাট তোমার দেখো সেশন যদি এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হয়, তোমার ফাইনাল এক্সাম হবে দু হাজার ছাব্বিশ এপ্রিল। অর্থাৎ এই যে এখানে দেখো টু ইয়ার্সের একটা গ্যাপ, টু ইয়ার্স এর গ্যাপ। এইবার কনফিউশন হতে পারে যে স্যার আমি কি তাহলে এখানে মিনিমাম একটা ম্যাক্সিমাম চারটে এক্সাম দিতে পারবো? তুমি পারবে। এইবার তোমাকে কিছু আমি কিন্তু ইজি টেকনিক দেখিয়ে দিচ্ছি, যে টেকনিকটা তুমি ফলো করলে তোমার এই স্টেট বোর্ডের থেকেও তোমার NIOS বোর্ডের ভালো রেজাল্ট হবে। কারণ কোশ্চেন হতে পারে যে স্যার কেন? কারণ দেখো ভ্যালুর দিক থেকে NIOS এবং আমাদের স্টেট বোর্ডের ভ্যালু সমান, যেটা সিবিএসসি বোর্ডের যতটা ভ্যালু NIOS এর ততটা ভ্যালু। এবং আরেকটা কথা জেনে রাখো যে NIOS আমাদের ভারতবর্ষে টোটাল তৃতীয় নম্বর র্যাঙ্কে রয়েছে। তো সেই দিক থেকে তোমার কনফিউশন নেই, যে কারণে তুমি I I T, J E E, J E E advance, NEET, C U E T, তার পাশাপাশি বিভিন্ন কলেজ অ্যাডমিশন বা বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্স থেকে শুরু করে জেনপাস, এবং তার পাশাপাশি তুমি যে কোনো জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারবে NIOS থেকে, যেহেতু এটার ভ্যালু সমান। তো এইবার দেখো আমাদের কোর্স কিন্তু কমপ্লিট হচ্ছে এপ্রিল দু হাজার ছাব্বিশ। এইবার এপ্রিল দু হাজার ছাব্বিশ আসার আগে আগে আমরা কি কি পাচ্ছি? NIOS এর কিন্তু আমরা জানি যে বছরে দুটো এক্সাম হয়, একটা হচ্ছে কিনা এপ্রিল আর একটা হচ্ছে কিনা অক্টোবর। এপ্রিল এবং অক্টোবর। এবার দেখো দু হাজার পঁচিশে তুমি যে একটা এপ্রিলের সুযোগ পাচ্ছ, একটা কি পাচ্ছ দু হাজার পঁচিশে একটা অক্টোবর সুযোগ পাচ্ছ। ক্লিয়ার? এইবার এপ্রিলে তুমি মনে করো তুমি এই এপ্রিলে তুমি মনে করো দুটো এক্সাম তুমি দিলে দু হাজার পঁচিশে এক্সাম। এইবার NIOS এর নিয়ম হচ্ছে মিনিমাম কটা না মিনিমাম পাঁচটা সাবজেক্ট, ম্যাক্সিমাম সাতটা সাবজেক্ট তুমি নিতে পারো। ক্লিয়ার? এইবার আমার কথা হচ্ছে তুমি যদি এপ্রিল দু হাজার পঁচিশে দুটো এক্সাম দাও, মনে করো তুমি পাঁচটা সাবজেক্ট নিয়েছো, বায়ো সায়েন্স নিয়েছো, তাহলে তোমাকে অক্টোবরের জন্য তোমার কিন্তু অপশনস থাকছে যে তুমি অক্টোবরে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। কোশ্চেন হলো তুমি চাইলে একটা থেকে দুটো বা তিনটে চারটে পাঁচটা তুমি এক্সাম ফর্ম ফিল আপ করতে পারো NIOS এ, সুতরাং তোমার কোনো সমস্যা নেই। তাহলে তুমি মনে করো এপ্রিল দু হাজার পঁচিশে তুমি বাংলা আর ইংলিশটা তুমি কমপ্লিট করে দিলে, ওকে। তাহলে থেকে গেল তোমার মনে করো বায়ো সায়েন্স করতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এইবার অক্টোবর দু হাজার পঁচিশে তুমি এখান থেকে আরো নেক্সট দুটো থেকে দুটো হাইয়েস্ট দুটো এক্সাম দিতে পারো। এবার তুমি কি করলে, হাতে তোমার সময় আছে, তুমি ভালো করে পড়াশোনা করলে, এপ্রিলে দুটো কমপ্লিট হয়ে গেছে, রেজাল্টও পেয়ে গেছো। এবার তুমি অক্টোবর এক্সামের জন্য তুমি ফর্ম ফিল আপ করো। তুমি কি করলে না, তুমি মনে করলে না ফিজিক্সটা ভালো কমপ্লিট হয়েছে, তুমি ফিজিক্সটা দিয়ে দাও। তাহলে ফিজিক্সটা যখনই দিয়ে দিলে তোমার কেমিস্ট্রিটা থাকলো আর বায়োলজিটা পড়ে থাকলো। এই কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য তোমার যেটা সব থেকে থাকলো সেটার জন্য তোমার বেস্ট সময় হচ্ছে এপ্রিল দু হাজার ছাব্বিশ, অর্থাৎ কেমিস্ট্রি আর বায়ো।
এই এক্সাম দুটো কিন্তু তুমি বসতে পারবে। অর্থাৎ তোমার দেখো সেশন যদি তুমি এপ্রিল দু হাজার পঁচিশে এখন অ্যাপ্লাই করো, অর্থাৎ অ্যাপ্লাই চলছে এখন অ্যাপ্লাই করে দিলে, তাহলে তোমার কোর্সটা কমপ্লিট হবে কি এপ্রিল দু হাজার ছাব্বিশ। মাঝখানে তুমি মিনিমাম একটা থেকে চারটে এক্সাম দিতে পারছো, বাস এটাই হচ্ছে কনফিউশনস। এবার কোশ্চেন আশা করছি তোমাদের মধ্যে থাকবে না। দ্বিতীয়ত আরেকটা কোশ্চেন হতে পারে, যারা অনেক আগে মাধ্যমিক পাশ করে গেছো বাট এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিক তোমরা NIOS নতুন ভাবে করতে চাচ্ছ, তাদের ক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। বাট রানিং ইয়ার যারা হয়, যে তারা আমরা রানিং কলেজে পড়বো তাদের ক্ষেত্রে, বা যারা বিভিন্ন জেই মেন, জেই অ্যাডভান্স, নিট বা অন্যান্য এক্সামগুলো বসবে তাদের ক্ষেত্রে কিন্তু ইয়ার গ্যাপিং তোমরা করার চেষ্টা করো না। অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা এক্সাম দিয়ে দাও। যারা উচ্চ মাধ্যমিকে মাধ্যমিক পাশ করে গেছে তোমরা উচ্চ উচ্চ মাধ্যমিক পাশ করবার জন্য NIOS ফর্ম ফিল আপ করে দাও। এই ইনস্টিটিউট তোমাদের অ্যাসিওর করছে যে তোমাদের এইটটি পার্সেন্ট মার্কস তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের ভ্যালু কিন্তু অন্যান্য স্টেট বোর্ডের ভ্যালু থেকে কিন্তু সেম। এবার কোশ্চেন হতে পারে, আমাদের ক্লিয়ার হয়ে গেল, যদি আমরা এখন যদি অ্যাপ্লাই করি, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশের জন্য এক্সাম অ্যাপ্লাই করি, তাহলে আমাদের কমপ্লিট হবে এপ্রিল দু হাজার ছাব্বিশ এক্সাম। ওকে, তার মধ্যে আমরা দেখো এপ্রিল মাসে দু হাজার পঁচিশ সালে এপ্রিলে একটা সুযোগ পাচ্ছি, এপ্রিল একটা সুযোগ পাচ্ছি, অক্টোবর একটা সুযোগ পাচ্ছি এবং দু হাজার ছাব্বিশে আবার এপ্রিল একটা সুযোগ পাচ্ছি। অর্থাৎ তোমার যদি টোটাল পাঁচটা সাবজেক্ট হয়, এই পাঁচটা সাবজেক্টের জন্য তুমি টোটাল তিনবার এক্সাম বসতে পারছো ইজি ভাবে, যে কারণে তোমরা তোমার কোর্স কিন্তু তুমি কমপ্লিট করে নিতে পারো। যে স্যার আমাদের আমাদের স্টেট বোর্ডের থেকে NIOS বোর্ডের রেজাল্ট কেন খারাপ হবার চান্স বেশি থাকে? দেখো আমাদের একটা সাইকোলজি কাজ করে গার্জিয়ানদের মধ্যে, যে সেটা হচ্ছে কি, আমাদের স্টেট বোর্ডের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক মানে আমাদেরকে গার্জিয়ান অত্যন্ত সিরিয়াস ভাবে নেয়, যে কারণে আমাদের দুটো তিনটে চারটে টিউশনস রাখে, রাত জেগে পড়তে বলে যাতে আমাদের রেজাল্ট ভালো হয়। বাট NIOS এর ক্ষেত্রে যখন আসে, গার্জেনদের মধ্যে একটা কনসেপ্ট থাকে যে এটা NIOS অর্থাৎ ওপেন বোর্ড, এখান থেকে অল্প পড়াশোনা করলে তুমি তোমার রেজাল্ট ভালো করবে। বাট এই কনসেপ্টটা পুরোপুরি মিথ্যা, কারণ NIOS হচ্ছে নাইনটিন এইটি নাইন এই বোর্ড প্রতিষ্ঠিত হওয়ার পর এটা সম্পূর্ণ অটোনমাস বডি এবং এর সিলেবাস আমাদের স্টেট বোর্ডের সিলেবাসের থেকেও বেশি, এবং যেটা সম্পূর্ণ ভারত সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই প্রত্যেকে বলবো যাদের রেজাল্ট ভালো করার উদ্দেশ্য আছে, তোমরা এপ্রিল দু হাজার পঁচিশ সেশনে এখন অ্যাডমিশন চলছে, তোমরা অ্যাডমিশন করে নাও, তোমাদের হাতে হিউজ সময় রয়েছে। তাই একবারে দু হাজার ছাব্বিশে এপ্রিল এক্সাম কমপ্লিট করার চিন্তা ভাবনা থেকে সরে তোমরা এপ্রিল দু হাজার পঁচিশে কিছু এক্সাম দাও, দু হাজার ছাব্বিশ দাও এবং অক্টোবর দু হাজার পঁচিশ দাও এবং এপ্রিল দু হাজার ছাব্বিশে বাকি এক্সামগুলো দিয়ে দাও। তার জন্য নিয়মিত পড়াশোনা করো, নিয়মিত স্টাডি করো, নতুন টিউশন নাও অথবা এই ইনস্টিটিউটের পুরোপুরি গাইড নাও। তো তাই প্রত্যেকে বলবো এই ইনস্টিটিউট তোমাদের কিন্তু বারবার একটা কথাই বলছে, তোমরা যদি কেউ অ্যাডমিশন হতে চাও আমাদের ইনস্টিটিউট থেকে উইথ অ্যাসিওর্ড গুড মার্কস, তারা প্রত্যেকে আমাদের নিচের নাম্বারে কল করো এবং আমাদের কলিং নাম্বার হচ্ছে eight two five double zero double three one seven zero এক, আর আমাদের seven six double nine one five four one six zero, এই দুটো নাম্বারে কল করো। আমাদের এই নাম্বারে যারা ডকুমেন্ট সেন্ড করবে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, এই নাম্বারে ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ করতে পারো। তার হচ্ছে যদি তোমাদের পেমেন্ট করতে হয় তাহলে আমাদের এই নাম্বারটা অর্থাৎ seven six double nine one five four one six zero নাম্বারে তোমরা ফোনপে গুগল পে করে তোমাদের যেটা অ্যাডমিশন চার্জ সেটা পে করো। আমাদের এই ইনস্টিটিউটের নিজস্ব অ্যাকাউন্ট। ওকে, তোমাদের উইদিন টু আওয়ার্সের মধ্যে তোমাদের অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে এবং তোমাদের মেলে সমস্ত ডিটেলস চলে যাবে। অ্যাডমিশনের জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে অবশ্যই মাথায় রেখো যে তোমাদের টেন্থের board certificate, Aadhaar card, signature, photo, মায়ের নাম, মেল এবং ফোন নাম্বার। তো আশা করছি প্রত্যেকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ ইয়ার লস তোমরা করো না, as soon as possible take admission করে নাও। সো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এবং যারা আমার চ্যানেলে ফার্স্ট তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং তোমাদের একটা সাবস্ক্রাইবই আমাদের নতুন নতুন ভিডিও আনতে মোটিভেশন দেয়। সো আজকের মতো এখানে প্রত্যেকে ভালো থেকে সুস্থ থেকো। জয় হিন্দ।